আমাগে মাইয়েগে নিজস্ব কোনো বাড়ি নাই, নিজস্ব কোনো জায়গা নেই। যেখানেই যাই না কেন, কোহানে যাচ্ছ কয় বাপের বাড়ি, কোহানে যাচ্ছ কয় শ্বশুর বাড়ি। তাই আমি মনে মনে ভাবছি কি, এবার নিজে জায়গা কিনে নিজে একটা বাড়ি করব, যাতে কেউ আর কথি না পারে যে কোহানে যাচ্ছ শ্বশুর বাড়ি না বাপের বাড়ি। যাই গিয়ে আপনাদের সাথে কথা কথি কথি কিন্তু সত্যি শ্বশুর বাড়ি এই যে চলে এসেছি, দেখছেন এটা হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আসলে একটু ভদ্রতা হয়ে থাকতে হয় না, তাই এই যে শ্বশুর বাড়ি ঢোকার সময় অনেক সুন্দর ভদ্রতা হয়ে যাচ্ছে, যাতে শাশুড়িতে ফিটির উপর কটা কিল না দিতে পারে। শ্বশুর বাড়ি আইসে যদি বেয়াদবি করি তাহলে তো শাশুড়িতে একেবারে মুগুর দেবে না। এই জন্যই ভাবলাম কি ভদ্রতা ভাবে ডুহি, যাতে শাশুড়ি কিছু না করতে পারে। ওরে আল্লাহ রে আল্লাহ, ভিতরে ডুহে দেহি কি শ্বশুর বাড়ি তো না যেন মধুর হাড়ি, আর ভিতরে কিন্তু এই মধুর হাড়ির ভিতরে অনেক কিছু দেখার আছে। আর জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছে, আপনারা না গেলে বিশ্বাস করতে পারবেন না যে এই শ্বশুর বাড়ি দেখতে এত সুন্দর দেখা যায়, ছবি তোলার এত সুন্দর সুন্দর জায়গা, মনে হচ্ছে কি যে দূর এই জায়গাতে আর ফিরবো না, আজকে এই শ্বশুর বাড়ি থাইয়ে যাবো। কিডা কি কবে রে, আজকে শ্বশুর বাড়ি আইছি তো আইছি, এই শ্বশুর বাড়িতে আর ওঠবই না। এই শ্বশুর বাড়ি কিন্তু আবার বিটার বউকে জন্য দেখছেন দুলনার ব্যবস্থাও করে রাখছে। তাহলে এবার বুঝে দেখেন যে এই শ্বশুর বাড়ি যাওয়ার কি মজা। শোনেন, আমি কিন্তু শ্বশুর বাড়ি এসে জন্মের আনন্দ পাচ্ছি। তার কারণ কি, শ্বশুর বাড়ি বলে জ্বালার ঘর, আমি তো দেখতেছি শ্বশুর বাড়ি জ্বালার ঘর না, শ্বশুর বাড়ি আসলেই ভালো। কারণ বিটার বউকে জন্য যে সুন্দর সুন্দর সুযোগ সুবিধা রাখছে, তাতে তো আর আমারে কেউ খুঁজে পাচ্ছে না। আজকে এত ডহের ডহের ঘর আর এত ডহের ডহের জায়গা, তা আপনারা যদি যান তা কবেন কি যে এই শ্বশুর বাড়িতে যাবই না। এই জায়গা আসলি মনটাই কেন জানি অন্য রকমের একটু হয়ে গেল, বুঝলাম না। এত জায়গা ঘুরছি ফিরছি কিন্তু এই জায়গাটা এত ভালো লাগতেছে কে ওয়াল্লাহ। আর যদি থাহে যে চিত্রা নদীর পার, নদীর পাড়ে বসে এত সুন্দর সুন্দর ডহের ডহের ছবি তোলা যায়, আপনারা যদি আসেন না কবেন কি এই শ্বশুর বাড়ি থুইয়া যাব না কোনো জায়গা। এখানে কিন্তু আবার আপনি ছোটখাটো একটা মিনি কক্সবাজারও করতে পারেন। তার কারণ কি দেখছেন কি সুন্দর সুন্দর কক্সবাজারের মতো ছোট ছোট এই যে চেয়ার না কি খাটের মতো দিয়ে থইছে, তার উপর টাইসেতে একটু ভাব সাপ নিলাম, অন্য রকমের ভাব নিলাম। তার কারণ কি এখানে আইসি মিনি কক্সবাজার কয় মানসি, এই জায়গায় এসে যদি একটু কক্সবাজারে ফিল না নিতে পারি তাহলে আর কি ঘুরতে আসলাম। কিন্তু এই জায়গায় এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, আপনারা যাই কন না কেন। দেখছেন এই যে এই নদীর পাশে বসে যদি এরম ফিলিংস কেউ পায় তাহলে কি আর এই শ্বশুর বাড়ি থেকে কেউ কবে যে না আর এক জায়গা যাই। আমি তো খানিক এই যে নদীর ধারে বসিয়ে রয়েছি, যদিও আমরা গেছিলাম একেবারে দুপুর টাইমে, আপনারা যদি যান একটু বিকেল বিকেল টাইমে যাবেন। এই জায়গা কিন্তু রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়। তার কারণ কি, এই শ্বশুরবাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা আছে, বুঝছেন? আর রাত্রেবেলা তো বোঝেনি, আর এইরকম যদি ফাঁসে থাকে নদী, ভিতরে যদি থাকে লাইটিং, তাহলে আর তো বুঝতেই পারতেছেন যে এই জায়গাটা কিরম দেখা যাবে না। আমি না আমার মার মুহি শুনছি এই নদীতে বলে বড় বড় স্টিমার, তারপরে ওই যে লঞ্চ, এইগুলো বলে চলে। তা সত্যি দেখেন এই জায়গা ঘুরতে এসে যে কত বড় বড় স্টিমার দেখছি আর লঞ্চ দেখছি, আমি জীবনও এইগুলো দেখিনি, এই জায়গায় এসে দেখলাম। আরে বাবা, বাবের জ্বালায় তো আর বাঁচতেছি না, কোন ফিলিজে ছবি তুলবার কোন ফিলিজে আটবো তা তো টেরই পাচ্ছি না। এত স্টাইল দিলে কেমনে হবে কন দি দেখি। এ শোনেন, আপনারা যারা এই জায়গা যাবেন তারা কিন্তু প্রথমে বরিশাল যাবেন। বরিশাল যাইয়ে বরিশাল জেলখানাতে সোজা চলে যাবেন এই জায়গা। বলবেন কি যে শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট যাব, আপনাকে কিন্তু এই জায়গা নিয়ে আসবে এই শ্বশুরবাড়ি, বুঝছেন? শোনেন, যাগে শাশুড়িরা জ্বালায় তারা কিন্তু এই জায়গা আসতে পারেন, কারণ এই জায়গা শ্বশুরবাড়ি আছে কিন্তু শাশুড়ি নাই, শাশুড়িতে জ্বালাতেও পারবে না। তাহলে এই শ্বশুরবাড়ি আসা ভালো না কন দি দেখি। শোনেন, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমারে কমেন্ট করে জানাবেন। আর যাগে জাতি স্তরে তারা কিন্তু এই জায়গা ঘুরেও আসতে পারেন। আমি কিন্তু এই শ্বশুরবাড়ি এসে জন্মের খুশি, বুঝছেন? কারণ শ্বশুরবাড়ি জ্বালানোর কেউ নাই। তো একটা কথা না কই আর পারতেছি না, বুঝছেন? এই শ্বশুরবাড়ি যে সুন্দর ডহের ডহের ঘর আছে, মনে করছে কি আমি এই শ্বশুরবাড়ি আজকে তাইয়ে যাই। তো কি জানেন, ভাগ্যে আল্লাহ এরমই লেখছে যে এই শ্বশুরবাড়ি সাইডে এনে চলে যেতে হবে আমার, আর তা যাবে না। একটা দুঃখের বিষয় কি জানেন, আপনাকে রাত্রির যে সুন্দর লাইটিং করা থাকে তা আপনাকে আমি দেখাতে পারলাম না। যাক, আমি কিন্তু শ্বশুর বাড়িতে যে মুখখান কালারে চলে যেতেছি, কারণ আমার শ্বশুর বাড়ি তুই যাতে ইচ্ছে হচ্ছে না। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই আমার কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত। এই শাশুড়ি কিন্তু আমার জ্বালায়নি, বুঝছেন? আমার এই শ্বশুর বাড়ির জন্য জন্মের মায়া লাগতেছে। আল্লাহ হাফেজ।